নমস্কার বন্ধুরা, আজকে আমি পায়েস করে দেখাচ্ছি। সুস্বাদু পায়েস রেসিপি সঠিকভাবে জেনে নিন কি করে করবেন। তো Sunita tara sundari veg, আমি সুনিতা। তোমাদের যখনই মন পছন্দ বা নতুন খাবার খেতে ইচ্ছা করবে ইউটিউবে গিয়ে লিখবে Sunita tara sundari veg আর সাবস্ক্রাইব করবে আমার চ্যানেল। আমার সমস্ত রান্নার আপডেট পেতে বেল নোটিফিকেশানটা অন করে রাখবে বন্ধুরা। তো বন্ধুরা, তোমরা তো পায়েস করোই, তবে আমি যে নিয়মে করছি একবার হলেও এই নিয়মে করে দেখবে খুবই সুস্বাদু পায়েস হয়। তো আড়াইশো গোবিন্দভোগ চাল নিয়েছি, তবে এই বাটিটার এক বাটি, এটা কিন্তু আড়াইশো গ্রাম চাল আছে। চালটাকে আমি ধুয়ে নিচ্ছি। আমি কিন্তু জলটা বসিয়ে দিয়েছি গরম হওয়ার জন্যে, ওটা অফলাইনে বসালাম, তোমাদেরকে দেখানো হয়নি বন্ধুরা। তো চালটাকে আমি ধুয়ে নেবো। ধুয়ে এবারে হাঁড়িতে জল গরম হয়ে গেছে, জলের মধ্যে আমি দিয়ে দিলাম। তবে এই চালটা কিন্তু গরম জলেই দিতে হবে। তো একটু দেখো খুন্তি দিয়ে নেড়ে চেড়ে নিলাম, আর অল্প একটু মানে চালটা হয়েছে। তো এবারে আমি একটা তেজপাতাকে ধুয়ে দিয়ে দিলাম, আর চারটে এলাচকে আমি ফাটিয়ে দিয়ে দিলাম। তো এলাচ আর তেজপাতাটা দিলে খুবই সুস্বাদু হয়। তো খুন্তির সাহায্যে আমি আরও একটু নেড়ে চেড়ে দেখছি যে ভাতটা আমার ঠিকঠাক হয়েছে কি, পায়ে মানে পায়েসের ভাতটা। তো এটা একটু বাকি আছে, ততক্ষণ আমি দুধটা গুলে নেব। তো এখানে আমি হালকা একটু জল গরম করে নিয়েছি। তো হালকা একটু জল গরম করে নিলে কিন্তু দুধটা খুব ভালো রকম গুলে যাবে। তো আমি এখানে ছ চামচ, মানে এই বড় চামচের ভর্তি ভর্তি ছ চামচ আমি আমল দুধ নিয়ে নেব। তো আমল দুধের পায়েসটা হলে কিন্তু খুবই টেস্টি হয়। আর যেহেতু জলটা খুবই হালকা ছিল গরম, তার জন্য কিন্তু খুব ভালোভাবে গুলে গেছে। তো এটা কিন্তু বেশি গরম হলে গুলতো না। এবারে আমি কাজু কিশমিশটা ভালো করে বেছে নিয়েছিলাম, তো এবার একটু ধুয়ে নেব। তো যেহেতু দোকান থেকে এগুলো কিনে নিয়ে আসা, একটু ভালো করে ধুয়ে নিলে তবে কিন্তু বেশ ভালো লাগে, মানে মনটা ভালো লাগে যে ধুয়ে নিলাম আর পরিষ্কার পরিচ্ছন্ন হলো। তো এবারে আমি পায়েসটা আর একটু নেড়ে চেড়ে নিলাম, এটা আরও একটু হয়ে গেছে। তো এবারে কিন্তু আমি দুধটা দিয়ে দেব।
তো দুধটা দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। একটু ঢিলে ঢালা হয়ে গেছে, তবে এরকম একটু ঢিলে ঢালা হলেই কিন্তু পায়েসটা তবে ভালো হবে। আর তেজপাতাটা কিন্তু আমি এটা উঠিয়ে নেব। আর এখানে আমি ছোটো চামচের এক চামচ লবণ দিলাম। তো পায়েসে একটু কম লবণই দিতে হয়, আর একটু মানে লবণ দিলে পরে টেস্ট ভালো হবে, মিষ্টি জিনিস একটু টেস্ট ভালো হবে। তেজপাতাটা উঠিয়ে নিলাম। মানে চালটা পুরোপুরিভাবে গলে গেলে তাহলে কিন্তু চিনিটা দেওয়া যাবে। তো চিনিটাও আমি দিয়ে দিলাম। তো যদি ওই মানে পায়েসের চালটা একটু শক্ত থাকে তাহলে কিন্তু চিনিটা দেওয়া যাবে না বন্ধুরা। আর পুরো গলে গেলে তখন কিন্তু ওই চিনিটা দেওয়া হবে। আর চিনিটা দিয়ে একটু লো ফ্লেমে দিয়ে ভালো করে নাড়তে হবে। আর এটা কিন্তু নাড়া বন্ধ করলে হবে না, কন্টিনিউ নেড়েই যেতে হবে। কাজু কিশমিশগুলো সবশেষে আমি দিয়ে দিলাম। তো কাজু কিশমিশ দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। আমার এই সহজ রেসিপিগুলো দেখে যদি ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবে আর বেশি বেশি করে শেয়ার করবে বন্ধুরা। আর আজকে রেসিপি কেমন হলো কমেন্টে জানাতে ভুলবে না। বন্ধুরা ভালো থাকবে, সুস্থ থাকবে আর সাবধানে থাকবে। আর ভিডিওটা এখানেই শেষ করলাম।